আর একটা গুণাবলী হলো কখনো আমানতের খেয়ানত করবে না কারো সাথে ওয়াদা ওয়াদা দিলে করবে আমি বলেছিলাম যে নিজেকে খোঁজেন আমানত কখনো খেয়ানত করা যাবে না নিজে লুজার হবেন কিন্তু আমানত যেন খেয়ানত না হত এই জন্য আমানত রাখার ব্যাপারে সাবধান একজন আপনার কাছে এক লাখ টাকা রেখে দেয় এখন আপনার ঘর ভাঙ্গা চুরা চুরি হওয়ার সম্ভাবনা আছে এই আমানতটা আপনি ঠিক মতো এটাকে ভালো আলমারি নাই আপনার যে ট্রাঙ্ক আছে করে নিয়ে যাবে কারণ আপনার ঘর তো একটু বেড়াটেরা ভালা না আপনার উচিত হলো আপনি ওই ভাইকে বলা চোরি ভাই আমার কাছে এক লাখ টাকা আপনি রাখেন না আমি পারবো না এটা কিন্তু যদি আপনি তার আমানত রাখেন তাহলে এটা যেন কোনোভাবে খেয়ানত না হয় আপনি সাবধান হবেন আপনার খামখেয়ালির কারণে এটা খেয়ানত হলে আল্লাহর কাছে আপনি তাই থাকবেন আর সে জায়গায় যদি নিজে ইচ্ছা করে খাইয়া বইয়া থাকে তাহলে তুই বড় জালে অন্যের আমানতের জিনিস নিজে খাইয়া ফেলে এমন জালেমও আছে না নাই হ্যাঁ নিজে বাইরে দিচ্ছে আস্তা ওয়াদা দিছে ওয়াদা লঙ্ঘন করে ওয়াদা করে খেলাপ করার জন্য মানে তার কাছে ওয়াদার কোন মূল্য নাই ওয়াদা কত ভাঙে সেটা যদি কিছু টাকা হাওলার দেন তাহলে টাকা হাওলার দেওয়ার পরে দেখবেন এলাকাতে দেখাই করে না এমন লোক আজ যে আমরা সামনে করবো না ভাই দেন না আগামী শুক্রবারে দিয়ে দেবো দুই শুক্রবার পার হয়েছে এরপরে দেখা হলো বলবে যে আরে ভাই আগামী শুক্রবার কি সামনে কি অভাব আছে সামনে যা আছে সবে তো আগামী এর মানে কি দাঁড়ালো সময় মতো টাকা দিতে হয় ফিরাইয়া ওয়াদা যে করছি এই ওয়াদার কোন মূল্যই বোঝে না ওয়াদা লঙ্ঘন করা এটা কি মোমেনের আলামত না মুনা ফেকে মোমেনের গুণা বলি আর একটা ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ অন্তর ইমান আছে কিনা দোস্ত কেমনে বুঝবেন আপনি আমার আল্লাহকে বুঝার আলামত আমি বলে দিচ্ছি যখনই তোমার সামনে কেউ আল্লাহর নাম উচ্চারণ করবে তখন তোমার অন্তরের মাঝে একটা আলাদা ভাব তৈরি হওয়া লাগবে আল্লাহর নাম বলার পরও তুমি গুণা করতে পারবা এটা যদি হয় বুঝে নিও তোমার অন্তরে একজন ব্যক্তি ছিলেন যার নাম ছিল কিফাল কি নাম আবার বলছি মুখস্থ করেন একজন ভালো মানুষের নাম দুনিয়া কত খারাপের নাম জানেন ফেরাউনের নাম কে না জানে নমরুদের নাম কে না জানে এগুলো খারাপ মানুষ তাদের নাম জানলেন এখন দুই একজন ভালো মানুষের নাম একটু বেশি করে শিখেন ওনার নাম ছিল কিফাল কি নাম কিফল আদিছে পাওয়া যায় কিফল নাম কাল্লার এক বান্দা পানি ইসরায়েলের তার চাচা তো বোন তার কাছে কিছু টাকা হাওলাতের জন্য আসছে প্রিয় নবী বলেন সেই সংখ্যাটা ছিল ষাট দিনার এসে বলছে কি ফল আমার এই ষাট দিনার হাওলাত দেও কি ফল তার চাচা বোনের প্রতি দুর্বল ছিলেন চাচা বোন ছিল বড় সুন্দরী তাই কি ফল প্রস্তাব দিল স্বাস্থ্য হাওলাত দেও কেন হাওলাত নেওয়া লাগবে না তোমারে আমি ষাট দিনার এমনি দিব স্বাস্থ্য বোন কেন দিবা তার বিনিময়ে তুমি আমার একটু সময় দিবা আমি তোমার সাথে একটু সময় কাটাতে চাই বোনটাও রাজি হয়ে গেল ঠিক আছে এখন গোপন জায়গায় চলে গেল সেখানে যাওয়ার পর নবী বলতেছে কাপড় সুপুর দুইজন খুলে ফেললো জেনা করার কাছাকাছি পৌঁছে গেল। তাই হাটু এক জায়গায় একত্রিত হবে ওই মুহূর্তে মেয়েটা বলছো অতিল্লা কি ফল আমি যজন কুমারী আজ পর্যন্ত কেউ আমার সাথে বেবিচার করেনি আমার যৌবন হেপাজতে ছিল আজকে 60 দিন আর তুমি দিয়া লোভে ফালায়া আমার কুমারিত্ব তুমি নষ্ট করে ফেলতেছো আমার মনটা তো আর আগায় না এখন এই মুহূর্তে তোমারে ধাক্কাই আমি সরাবো ভাইয়া মানুষ পারবো না তবে তোমার কাছে আমি আল্লাহর দহায় দিচ্ছি তুমি আল্লাহকে ভয় কর। কিফল তুমি আল্লাহকে ভয় কর আল্লাহর কথা যখন কিফলকে স্মরণ করাইয়া দিল প্রিয় নবী বলেন সাথে সাথে কিফল তার স্বাস্থ্য বোনকে ছেড়ে দিয়ে দাঁড়ায় গেল উঠে গেল এবং যাওয়ার সময় বলল যাও এই ষাট দিন আর আমি ফেরত দিলাম না এটাও তোমাকে এমনি দিয়ে দিলাম আর আল্লাহকে ভয় করে জেনা বাদ দিয়ে দিলাম কিফল ঘরে চলে গেল রাতের বেলায় কিফলের মৃত্যু হলো একা একা একটা রুমে থাকতো সকাল হলো ঘুম থেকে ওঠে না দরজা খোলে না লোকজন বাহির থেকে ধাক্কা ধাক্কি করে বুঝছে ভিতরে আছে কেউ একজন দরজার মাঝে তাকায়া দেখে কে যেন সব দিয়া তার দরজার মাঝে লিখে গেছে আল্লাহ গত রাতে কিফলের সব গুণা করে দিছে দরজা ভেঙ্গে ঢুকে দেখে কিফল ঘুমে মরা আল্লাহকে মানুষ যখন ভয় করে আল্লাহ খুশি হয় দেয় আল্লাহ তাকে গুণা থেকে মুক্ত করে দেয় এই জন্য আল্লাহর কথা মনে হলে অন্তর যদি কাফে ভয় যদি সারতে পাপ যদি ছাড়তে পারো অন্তরে আল্লাহর ভয় ঢোকে তখন বুঝবা তোমার কলবে এখনো ইমান আছে কিন্তু আমাদের দেশে আমরা এখনো দেখি জিকির করতে করতে খেতার আল কেটে কয়েকদিন আগে ভিডিও দেখলাম মোবাইলে কে জানি কয়েক মিনিটের ভিডিও আপলোড করছে ফেসবুকে দেখি এক সাসা গোসলেন দিয়া খেতার আল কেটে সকাল বেলা দৃশ্য ফজরের নামাজ পড়ছে মাথার টুপি দাও মাথায় আছে আর লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া খেত কোপাইতাছে তো খেতের আইল কাইটটা সিগন বানাইয়া খেত মোড়া করতাছে মাথায় টুপি আছে মুখে দাড়ি আছে রমজান মাস আসতেছে ওজনে কম দেবে মালে বেতাল দেবে কত সরোজাদার এমন আছে না জিকির করতে করতে মানুষ ঠকা এই জিকির ওয়ালার মুখে জিকির আছে কলবের মাঝে ঈমান নাই ওয়াইদা তুলিয়া আলাইহিম আয়াতুহু যাদাতকুম ঈমানা আর যখন কোরআন পড়বে হুমের ইমান আল্লাহ বাড়াইয়া দেবে তাই আমরা যারা ইমান বাড়াতে চাই আল্লাহর কোরআন পড়া দরকার আছে না মাস আমি অনুরোধ করবো রমজান ডাকে কোরআন পড়ায় কাজে লাগান এমন তো হতে পারে পরের রমজান আপনি পাবেন বাংলাদেশের একজন প্রখ্যাত আলিম ফেসবুক আপনারা ইতিমধ্যে পেয়েছেন অনেক লেখালেখি হয়েছে ডক্টর আল্লাহ লুৎফুর রহমান নাম শুনছেন হাফেজ আহুল্লাহ নোয়াখালীর মানুষ উনি কি এখন সুস্থ না অসুস্থ কোথায় আছে আইসিউতে হাসপাতালে আছে উনার একটা আলোচনা শুনলাম গতকালকে না পরশুতে গত রমাদানে উনি কোথায় আলোচনা করতে গিয়ে বলছেন আমার তো বিশাল মেয়াদ শেষ এমনত হতে পারে আমার মন বলে আগামী রমজানে আপনাদের সাথে আমার সাক্ষাৎ হবে না আমি আসছি জোহরা যে গত রমজানে আল্লাহর বান্দা কি মন্তব্য করলো গত 4-5 দিন আগে স্ট্রোক করেছে ব্রেন স্ট্রোক আমি গত কয়েকদিন হাসপাতালে দেখতে গেলাম ইবনে সিনাতে ভর্তি আছেন ডাক্তার আমাকে দেখা করতে দিল না আমার পরিচিত জনরাই অফিসাররা বললো যে হুজুর আমরা এখন ওনার পরিবারের লোকদেরকে দেখা করতে না ইভেন হাসপাতালের যারা আমাদের বিভিন্ন চাকরিজীবী যারা কাজ করে তারাও যায় না ওখানে এখন সমস্যা হয়েছে ওনার মাথার স্কালটা খুলে ফেলা হয়েছে মাথা হেমরজ হয়েছে ব্রেনের উপরে ব্লিডিং হয়েছে কোষ কিছু ড্যামেজ হয়ে গেছে ওই ব্লাড না সরাইলে পুরা ব্রেন ড্যামেজ হয়ে যেতে পারে এই জন্য বাধ্য হইয়া আমরা ডাক্তাররা অপারেশন করে এটা খুলে ফেলছে এখন ভিতরে কেউ গেলে আল্লাহ না করুক কোনো জীবাণু ঢুকলে ইনফেকশন হতে পারে এই জন্য সেটা এখন উনি খুব ইনসিকিউর অবস্থা সিকিউর অবস্থায় আছেন এটাকে আমরা ইনসিকিউর করতে পারি না আমি বললাম যে আমি তাহলে যাব না তোমাতে এমনি করতেছি দেখতে আসছিলাম ভাবলাম একটু দেখেও যাই দেখেন আল্লাহর বান্দা গত আমাদানে মন্তব্য করলো এ রমদানে তিনি আমরা জানি না তো পাসবেন কিনা সম্ভাবনা কম ঠিক আমরা যারা এই রমদান পেতে যাচ্ছি আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের হায়াতে বারাকা দিয়া। রমাদান পর্যন্ত পৌঁছায় বলেন আমিন আমিন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবান ওয়া বারিক এটা হাদিস সহিহ কিনা তা নিয়ে কথা আছে কিন্তু শব্দগুলো চমৎকার আল্লাহ তুমি রাজাব মাসে আমাদের হায়াতে বারাকাত দাও শাবান মাসে বারাকা দাও রমাদানা আমাদেরকে রমাদানে পৌঁছাইয়া দাও রমজান বরকতের মাস রমজান রহমতের মাস রমজান মাখেরাতের মাস রমজান কোরআনের মাস এই জন্য মাসটা পাইলে আমরা গুনা মাপ নিতে পারবো রমাদানে যারা কোরআন পারেন না শিখবেন আরেক রমদান আসার আগে চলেও যেতে পারে কোরআন না শিখে বলবেন না কোরআন না শিখে বলবেন না যারা আপনারা কোরআন পারেন না প্রত্যেককে কাগজে লিখে রাখেন আপনি রাসূলুল্লাহর মামলা রাশি দিবেন আল্লাহর কথা মিথ্যা না রাসূল আপনারা যেন সুপারিশ করবেন ওয়াকাল আর রাসূল ইয়া রব্বি ইন্ন কওমি তাকাদু হাযাল কোরআন আল্লাহ বলেন আমার রাসূল কিয়ামতের দিন বলবে ও আমার রও আমার জাতি আমার উন্মত রোমক ওমক তোমার কোরআন পরিত্যাগ করেছে আমি তার বিরুদ্ধে মামলা দিলাম তুমি তার বিচার করো এই কোরআন প্রচার করতে যায় আমি দাঁত দিয়েছি এ কোরআন প্রচার করতে যায় আমি রক্ত দিয়েছি এ কোরআন প্রচার করতে যায় আমি তিন বছর জেল খেটেছি এ কোরআন প্রচার করতে যায় হেলমেট ভেঙে মাথায় ঢুকেছে তিন ঘন্টা ওদের দিন বেহুশ থেকেছি কোরআন রাইখা আসছি

এই কুরআন কেয়ামতের দিন তোমার জন্য সুপারিশকারী হয়ে আসবে আল্লাহর কাছে বলবে আল্লাহ এই লোকটা গুনাহগার কিন্তু সে আমাকে তেলাওয়াত করতে নিয়মিত আমি কুরআন তোমার কাছে তার জন্য সুপারিশ করছি তার গুনাহগুলো maaf কইরা তুমি তাকে জান্নাতে দিয়ে দাও কুরআন যদি সুপারিশ করে কবুল হওয়ার সম্ভাবনা আছে না না এই কথার তো এই না যে কোরআন গুণা করতে পারবেন গুণা করা লাগে না গুণা এমনি হইয়া যায় গুণা এমন এক জিনিস নবী সারা এটা থেকে কেউ বাঁচতে পারে না কিছু গুণা আমরা যারা হুজুর আছি আমরা এজন্য আমরাও রাসুলের সপাতের প্রত্যাশী কোরআনের সুপারিশের প্রত্যাশী আর সে জায়গায় আপনি নাই এ ভাই লজ্জা লাগে না আপনার আপনার তো লজ্জা লাগা উচিত আপনার বয়স চাই পঞ্চাশ সত্তর আচ্ছা বাংলাদেশে পাঁচ বছর বয়সে ৩০ পাড়ার হাফেজ এমন লোক নাই আরে বাংলাদেশে আছে পাঁচ সাত বছর বয়সে হাফেজ আচ্ছা চোখ নাই পুরা আন্দা কান্না এমন হাফেজ আছে নি আপনার আল্লাহ চোখ দেয় নাই দেখে পড়েন এই তো কান্না অন্ধ আমি এমন তত্তালোক পেয়েছি বাংলা ভীষণের একটি অনুষ্ঠানে গেলাম রামাদান কেন্দ্রিক যে হ্যাপস হাফেজদের অনুষ্ঠান গুরু বিকালবেলা ইত্যাদার আগে হয় না শুনবেন চ্যানেলে তো সেখানে গেস্ট হিসাবে গেলাম এফটিসির হলের ভিতরে সেখানে অনুষ্ঠান রেকর্ড হচ্ছে তেলবাতের পরে পরিচালক আমাদেরকে সারপ্রাইজ করলেন বললেন যে আপনাদেরকে আমরা একটা জিনিস দেখাবো মেহমানরা একটু বসেন আমরা সবাই বসে থাকলাম একটা হাফ পেজকে বললো এই ওয়াক তুমি যাও আবার ওদের তেল ইন্টারভিউ শেষ ছোট্ট একটা বাচ্চা আমাদের কাছে আবার আসলো হাতে মাইক নিয়ে দাঁড়ালো উনি একটা মাইক তার হাতে একটা মাইক কটলেস মাইক তার বিহীন উনি মাইক হাতে নিয়ে তাকে জিজ্ঞাসা করছে তোমার নাম কি ওই বাচ্চা তো নাম বলতে পারছে না তোতলাচ্ছে এমন ভাবে তোতলাচ্ছে নাম বলতে পারছে না আমরা তো অবাক হলাম যে এই বাচ্চা কিছুক্ষণ আগে কোরআন তেলবাদ করলো সে যে তোতলা হাফেজরা প্রশ্ন করলো সে জবাব দিল কিছুক্ষণ আগে আমাদের চোখের সামনে সে কোরআন পড়ে গেল আমরা আইডিয়াও করি না সে তোতলা আর এখন সে নাম বলতে পারে না

নিয়ার সিটিতে এটা বিশাল কমি মাদ্রাসা আছে জামে ইসলামী তা আমি আমার এক সফরে যখন গেলাম আমাকে সে মাদ্রাসা দেখাইতে নিল মাদ্রাসার এক রুমের মাঝে দেখি দুজন বড় আলেম একবারে দাঁড়িয়ে ফাঁকা মুরব্বী তারা বসে বসে টেবিলে কোরআন কিতাব পড়ছে তো মাদ্রাসার মহতামিম সাহেব তাদের সাথে আমার পরিচয় করানোর জন্য নিল ভিতরে ঢুকলাম সিলেটি দুজন আলেম তা আমার পরিচয় করাই দিল উনি আমাদের মাদ্রাসার মহাদ্দেশ উনিও মহাদ্দেশ এরপর পর্যায়ে বলল যে এক পর্যায়ে বলল যে হুজুর এ মহাদেশ সাহেব আমি বললাম কি বলল মাত্র কি মুখস্থি পুকে যে রোগটা সাতাশ দিনে তিরিশ পাড়া করে পাঁচ বয়সর বয়সে তিরিশ পারা মুখস্থ আর আপনি পঞ্চাশ বছর পার হয়ে গেল দেখে দেখে পড়তে পারেন না আল্লাহর কাছে জবাবটা কি দেবেন কোরা শিক্ষা করণা ফাল্লা ফরজ ফরজ না ফাল্লা ফরজ ফরজ তালাবুল ইলমে ফরীদ আলা কুল্লি ইকরা বিসমিল রাব্বিকা লযি আমার প্রিয় ভাইরা সফল মুমিন হতে চাইলে সফল মুমিনের একটি গুণ হচ্ছে সফল মুমিন কখনো কারোর উপর জুলুম করবে না কিছু আছে অর্জনীয় কিছু আছে বর্জনীয় অর্জনীয় আরো অনেক আছে বর্জনীয় কিছু বলে শেষ করছি জালেম কখনো মোমেন না আর জুলম জুলুমাতুমাল আপনার প্রত্যেকটি জুল কে দিন আপনার সামনে অন্ধকার হয়ে আসবে ক্ষমতা আছে তো অর্থবিত্ত আছে পাশের বাড়ির জমি গরিব জমিওয়ালা আপনি এক শতক জমি নিজের রাস্তা বানাই দিচ্ছেন ওয়াল করার সময় তিন বিঘ ছাপাইয়া দিছেন রাস্তা বাজারে তো দমি দাম বেশি ওখানে আপনি ক্ষমতার প্রভাব খাটাইয়া আরেকজনের দোকান নিজের নামে নিয়ে এনেছেন আসেনি এমন জানেন হাসরের দিন আল্লাহ এটাকে সত্তর গুণ বড় করবে গলায় চুলাইয়া দেবে উপরের দিকে নিচের দিকে চারিদিকে বড় করবে গলায় জুলাইয়া দিয়া বলবে হাসরের ময়দানে টেনে টেনে নেই অথচ হাসরের ময়দানে মানুষ সবাই যাবে উলঙ্গ হকাতান হরাতান গোরলা গায়ে কাপড় নাই পায়ে জুতা নাই মাথায় টুপি নাই খালি গায়ে মায়ের পেটের বাচ্চা যেমন দুনিয়া আসে সব মানুষ কবর থেকে ল্যাংটাই উঠবে উলঙ্গই উঠবে কাপড় বিহীন উঠবে সবাই খালি পায়ে খালি মাথায় যাবে কিন্তু কিছু মানুষের গলার মাঝে হিমালয় পর্বত সমান জমিন লাগাইয়া আল্লাহ জাহান নামের শিকড় গলায় জুড়ে বলবে তা টেনে টেনে যা বাপ মরে গেছে দশ বছর আগে বোনের সম্পদ দেয় না বোন সম্পদি ভাই চোখ বড় করে দিন এই জন্য যারা আসেন এগুলো ছেড়ে দেন অন্য উপর করতে না মানুষকে ঠকাইন না হক খাবেন না আল্লাহ কোরআন করুন নিজের জীবনটাকে কোরআনের কাছে করে তুলুন আল্লাহ তৌফিক দান করুন সবাই বলি আমিন হাদা মাআদি ওয়াল আলম ওয়ান্দাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব প্রিয় ভাইরা আমরা একসাথে দোয়া করে উঠতে চাই উঠে পরিবেশটা নষ্ট করবেন না প্লিজ মাহফিল কমিটি আপনাদের কাছে একটু সহযোগিতা চেয়েছে কিছু রুমাল তারা ভিতরে ঢুকাবে বা ব্যাগ